আসসালামু আলাইকুম। এই মাঠটি হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ির সামনে যেই মাঠ, সেই মাঠ, মেলার মাঠ। এই মাঠেই মেলা হয় বাৎসরিক, পল্লীকবি জসীমউদ্দীনের জন্মদিন থেকে শুরু হয়। যাই হোক, এটি একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বিনোদনের জন্য শহর থেকে ছুটে আসে এই মাঠে। আপনিও আসতে পারেন এই মেলার মাঠে। খুবই মনোরম দৃশ্য। নদীর ওই পারেই আছে নকশিকাঁথার মাঠ, অম্বিকাপুর রেল সংলগ্ন আছে সুজনবাদিয়ার ঘাট। সেই বিখ্যাত কবি যিনি অসংখ্য ছড়া ও কবিতা ও গল্প আমাদের উপহার দিয়ে গেছেন। এটি হচ্ছে মেলার মাঠের প্রবেশদ্বার। তো আর দেরি কেন, আপনার পরিবার নিয়ে আজই চলে আসুন আমাদের ঐতিহাসিক পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। পল্লীকবি জসীমউদ্দীনের উল্লেখযোগ্য কিছু কবিতা যা আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি কিছু আবৃত্তি করার চেষ্টা করব, ভুল ত্রুটি মার্জনীয়। মামার বাড়ি। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালিধানের চিরে, শালিধানের চিরে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। মামার বাড়ি। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। কবর কবিতা। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে যাবে বলে কেঁদে ভাসাইত বুক। এই রকম কবিতা কার না ভালো লাগবে বলুন? এই কারণেই তিনি আমাদের পল্লী কবি। আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন, ওই পারেই আছে নকশিকাঁথার মাঠ, যা ইংরেজি ও বাংলায় কাব্যায়িত হয়েছে।